আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে শুরুতেই ওজন করে দেখাবো গতকালকের চেয়ে কতটুকু ওজন বৃদ্ধি হইতেছে ধারাবাহিকভাবে। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে ওদের কিন্তু 10 দিন বয়স, রানিং 10 দিন চলতেছে। তো 10 দিনে ওদের ওজনটা কেমন হলো বা 10 দিনে কতটুকু ওজন হওয়া উচিত, তো আপনাদেরকে জানিয়ে নেই। 10 দিনে কোম্পানি একটা ওজন দেয়, কোম্পানির হিসাবে 10 দিনে ওদের গড় ওজন থাকার কথা 250 গ্রাম। তো দেখা যাক আমার মুরগি 10 দিনে কীরকম ওজন হলো। খাবার এক বস্তা খাইছে, সকাল থেকে 10 কেজির মতো গেছে। তো এইটা আমার পাইপ যেটা চাপা পড়েছিল সেইটাই প্রথমে মাপ দিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ 280 গ্রাম, যা গতকালকে ওর ওজন ছিল 250 গ্রাম। তাহলে 30 গ্রাম ওজন বৃদ্ধি পাইছে, খুব একটা বেশি নয়, বাট 30 গ্রাম ওজন বৃদ্ধি পাইছে। আর এইটা হলো মাথায় দাগ, যেটা বড় মুরগি। আচ্ছা, আলহামদুলিল্লাহ এটাও মোটামুটি ভালো ওজন বৃদ্ধি পাইছে, 350 গ্রাম, যা গতকাল ছিল 290 গ্রাম। তো 290 গ্রাম থেকে 350 গ্রাম, তার মানে 60 গ্রাম এটা বৃদ্ধি পাইছে। তাহলে ইনশাল্লাহ এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ওজন হয়েছে, কিন্তু ওইটা 30 গ্রাম বৃদ্ধি পাইছে। তো যাই হোক, আসলে শীতের দিনে তো, আর গত রাত্রে আমি দেখলাম যে ওরা পানি কম খেয়েছে, হয়তোবা শীত একটু বেশি পড়েছিল। তো পানিটা বেশি খেলে পরে ওজনটা বেশি আসে, আমি যেটা দেখি আর কি। তো আর সকালে এসে দেখি আমি পাত্রগুলো, অনেকগুলো পাত্রতেই পানি আছে, ভালোই পানি আছে। কিন্তু প্রতিদিন সকালে দেখা যায় যে পানির পাত্রগুলো সব খালি হয়ে যায়। তো দেখুন, আমি লিটারটা একদম ভিজে গেছে, প্লাস একটু দুর্গন্ধ হচ্ছে, মানে গন্ধ ছড়াচ্ছে। এতে করে মুরগিগুলো কিন্তু খাবারের চাহিদা কমে যাবে, আর গ্যাসের কারণে মুরগি কিন্তু আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তো এই জন্য আমি পুরো লিটারটা আগে খুচিয়ে, মানে যেখানে যেখানে চাপা ধরে গেছে, ভিজে গেছে, ওই খুচিয়ে খুচিয়ে একদম উপর করে নিতেছি, মানে আগলায় করে নিতেছি। তো আগলা করার পরে আমি আজকে আপনাদেরকে আবারও দেখাবো যে দুর্গন্ধ দূর করার জন্য আমি কি মেডিসিন ইউজ করি। মেডিসিন নয়তো, এটা একটা পাউডার জাতীয়, যেটাকে বলে ব্লিচিং।
ব্লিচিং। তো বাজারে এটা পাওয়া যায়, ফিনিশ ব্লিচিং, হাফ কেজির প্যাকেট 50 টাকা 60 টাকা এরকমই দাম নেয়। তো এইটা দিয়ে সামান্য পরিমাণ, মানে বেশি দেওয়া যাবে না, এটা আবার মুরগি খেয়ে নিলে দেখা যাবে তাদের ডায়রিয়া ভাব হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আমি অল্প করে দিতেছি, আবার কিন্তু ওই লাঠি দিয়ে আমি যেখানে যেখানে দিতেছি সাথে সাথে খুঁচিয়ে খুঁচিয়ে সে জায়গাটা আবার মিশিয়ে নিতেছি, যাতে পাউডারটা নিচে পড়ে যায় আর উপরে যাতে কোনো রকম না থাকে বা ও থাকলে পরে যাতে ওরা খেতে না চায়, সেই জন্য আমি ওটা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে নিচে দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু ওরা ওই লিটারে ঠোক দিবে না বা ব্লিচিং খাবে না। তো ব্লিচিংটা দেওয়ার সাথে সাথেই মানে কাজ করে, দেখা যায় যে 15-20 মিনিট পরে আপনি মনে হবে যে ভাত নিয়ে এসেও ওখানে বসে থেকে খাবার খাবেন, মুখে কোনো রকম একটু দুর্গন্ধ ছড়াবে না। আর একদিন পরে থেকে একদম নিমিষেই দুর্গন্ধ মুক্ত হয়ে যাবে। তো এরকমভাবে সপ্তাহে অন্তত একদিন দেওয়া উচিত, তাহলে আপনার লিটার ব্যবস্থা একদম গ্যাস মুক্ত থাকবে, কোনো রকম গ্যাস হবে না, দুর্গন্ধ থাকবে না, একদম লিটার খুবই ভালো থাকবে। আর লিটারটা শুকনো রাখাটার জন্য আমি পর্দা সকালেই সব পর্দা তুলিয়ে দিয়েছি। তো এই পাশ দিয়ে রোদ আসে, মোটামুটি অর্ধেক ঘরে রোদ লাগে। এই রোদটা কিন্তু মুরগির জন্য ক্ষতিকর নয়, এর আগেও আমি বলেছি। এই রোদটা ভিটামিন ডির মতো কাজ করবে ওদের শরীরে, কারণ রোদে দেখবেন যে যেখানে রোদ লাগতেছে ওখানেই যা ওরা জড়ো হয়ে বসে পড়তেছে, মানে ওই রোদটা ওদের শরীরের জন্য ভালো আর কি। আর যেখানে এক পাশ তো শ্যামা আছেই, যাদের রোদ মনে হবে যে বেশি লাগতেছে ওরা কিন্তু অটোমেটিকলি শ্যামার দিকে অগ্রসর হবে। তো রোদ মোটামুটি 2টা 2:30টার দিকে একটু চড়া থাকে, 1টা থেকে 2টা 2:30 পর্যন্ত চড়া থাকে, তারপরে থেকে আবার নমনীয় পর্যায়ে থাকে। আসরের সময় মিষ্টি রোদ, আবারও ভিটামিন ডি। তো যাই হোক, আমি পানির পাত্রগুলো উঠাই নিয়েছিলাম, পানির পাত্রগুলো সুন্দর করে আবার ধুয়ে পানি পুনরায় দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিচ্ছি। খাবারের পাত্রগুলোতে আমি আগেই খাবার দিয়ে রেখেছিলাম, খাবার কোনো সময় কম দেওয়া যাবে না। আর খাবার কম দিলে কিন্তু ওরা ওই লিটারে ঠোকাঠুকি করবে, সেই ক্ষেত্রে মুরগি রোগে আক্রান্ত হওয়ার চান্স আছে। সেজন্য অবশ্যই খাবারের পাত্রগুলোতে খাবার সব সময় রাখতে হবে।
তো আবার আমি যেখান দিয়ে হেঁটেছিলাম সেখান দিয়ে আমি খুঁচিয়ে নিলাম, যাতে জায়গাটা সুন্দরভাবে শুকিয়ে যায়। রোদ্রে শুকিয়ে গেলে পরে রাত্রে ওরা যে কমফোর্টেবল ফিল করবে। আর দিনেই যদি ভেজা থাকে রাত্রে তো আরও ভিজে যাবে, রাত্রে তো আর রোদ নেই। তো সকালে থেকে রোদ এ মোটামুটি শুকিয়ে সন্ধ্যা পর্যন্ত একদম শুকনো রাখতে হবে লিটারটা। আর আমি রাত্রে না হয় কাল সকালে এই পাশটা, যেখানে আমি এই যে খাবারের ট্রেটা রেখেছি, এই পাশটা খুলে দেব। তো দেখা যাক, পরিস্থিতির উপর নির্ভর করতেছে। তো রাত্রে না হলে কাল সকালেই এই পাশটা খুলে দিয়ে মুরগিগুলোকে জায়গা বাড়িয়ে দেব। তো যাই হোক, এখন ওরা প্রতিদিনই গড় ওজনটা ধারাবাহিকভাবে বৃদ্ধি হচ্ছে। তো আমি আশা করি আপনাদেরকে প্রতিদিনই ওজনের ভিডিওটা করে ধারাবাহিকভাবে দেখাবো যে কতদিনে কতটুকু ওজন। তো আসলে সবাই এভাবে ধারাবাহিক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং কোনো কিছু জানার বা বোঝার থাকলে পরে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য অ্যান্সার করার জন্য চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।